আমাদের কোনো ভাইকে রুখতে চাই ওই অবৈধ চার সন্তানকে জানিয়ে দিই ইসলামের ওপরে যারা আঘাত দিয়েছে আল্লাহ তো তাদেরকে মিটিয়েছে প্রশাসন যদি তোদের ব্যবস্থা আরে আইনকে শ্রদ্ধা করি কিন্তু সংবিধান ইজাজত দিয়েছে তোমার জানকে বাঁচার জন্য তুমি ডিফেন্সে নাবো আব্বাস সিদ্দিকী আল্লাহর জাত পাকের কসম করে বলছি মাজমপুর থেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে আমাকে রুকে দেখা দেখি ও হারাম করকে ওখানে জুতো খুলে যদি পিটতে না পারি জীবনে আব্বাস সিদ্দিকী আর আসবে না আমি দেখ যাব কথা বুঝছেন না বোঝেন না দাদাগিরি দিচ্ছ দাদাগিরি যদি পারিস জানে মেরে দিস আলাদার কথা জান যতদিন আল্লাহ রেখেছে কোন ইসলাম বিরোধী কোন সন্ত্রাসকে কোন জালিমকে ইসলাম ইজাজত দেয়নি ইসলাম প্রশ্রয় দেয়নি আমরা প্রশ্রয় দিতে পারি না পারি না পারি না বাংলায় হারুয়ার প্রোগ্রামে আসতে রাস্তায় যদি এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে যদি এই বিচার এই মামলা যদি আসামিকে তোমরা না ধরো তাহলে আমি ঘোষণা দিচ্ছি দেশের আইন আমাদেরকে রাইড দিয়েছে সংবিধান ডিফেন্স করতে হবে আমায় কেউ মারবে এদেশে মার খেতে আমি জন্ম হইনি এবারে আমরা দোবো তার পাল্টা ঠিক না বেটে অনেক হয়েছে এটা কোন পার্টির মিটিং নয় এটা কোনো জনসভা নয় এটা কেন্দ্রের বিজেপি সরকার বাধা দেওয়ার জন্য তার প্রতিবাদ বিশেষ করে এই বাংলার ব্যারাকপুরের ভাটপাড়াতে অর্জুন সিং কিছুদিন আগে ছিল টিএমসির প্রোডাক্ট এখন সে বিজেপির প্রোডাক্ট বিজেপিতে গিয়ে বলার ভাবে তো তাদের নাই এই বাংলায় বিজেপি বলে কিছু নাই বিজেপি কে মিডিয়াতে দেখানো হয় বিজেপি আছে আর আমার রাজ্য সরকার বলেছিল বিজেপি কে ফণ এনে লড়বো তাই রাজ্য সরকারের দয়াতে কোটি কতক বিজেপি সিট না এই বাংলায় বিজেপি বলে কিছু নাই কেন বাংলার হিন্দু বাংলার দলিত বাংলার আদিবাসী বাংলার মতুয়া বাংলার মায়েরা বাংলার তারা সম্প্রীতিকে পছন্দ করে তারা সম্প্রীতিকে ভালোবাসে তাই বিজেপির মতো সাম্প্রদায়িক দলকে বাংলা কখনো অ্যাকসেপ্ট করে নে স্বাধীনতার পর থেকে বিজেপি অনেকবার এসতে চেয়েছে এক বড় তারা চান্স পাইনি কিন্তু আজকে সেই অর্জুন সিং তার বিরুদ্ধে আজকে আমরা যখন এখানে ধিৎকার সভা করছি তাহলে মুজামপুরে ওই মুসলিম ঘরের চারো সন্তান মুসলিম নামদারি লেবাসে মুনাফে কাফের চার নামের কুকুর তার বুকে ব্যথা হলো কেন এটা আমাদের ভাবা দরকার আছে না নাই ইরা কারা ইরা কারা ইরা বলে আয় ইরা মুসলিম সেজে ইরা মূলত বিজেপিকে মাললে। পিটে দাগ ওঠে সেই জমক ভাই টাইপের এই পর্যন্ত নাকি আজ আমাকে বলতে বাধ্য করছে আমাদের লড়াই আলাদা ছিল তুমি যখন খোঁচা দিয়েছো একটু শুনতে হবে না হবে না আমি মারছি বিজেপিকে আর দাগ উঠছে দিদির পিঠে আমি লড়াই করছি ওয়াকাব বাঁচাবো বিজেপির কালা কানুন মানছি না বিজেপির কালা কারণ মানছি না আর দিদি বলছে বিজেপির বিরুদ্ধে আমার বাংলায় লড়া করা যাবে না এ বলেছে না বলে না বলেছে না বলে নে তাহলে এই কথা প্রমাণ কি করছে মমতা বিজেপি না বিজেপি নয় হাত তুলে সাক্ষী দেন বিজেপি না বিজেপি নয় হাত লম্বা করে তোলেন পাশে কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন কেন বাকি থাকলে গাদ্দার কে চিনা দরকার ঝগড়া পছন্দ আমরা করি না কিন্তু গাদ্দার চিনা দরকার আছে না নাই যদি বলেন কেন আপনি তাহলে আবার এসব বলছেন কেন আমি বলবো তাহলে আমরা যখন আসছিলাম তাহলে কেন ওই মুনাফেক ওই শৈতান এই আমাদের এই ভাইটাকে দেখুন না এই মাথায় টুপি মুখে দাঁড়িয়ে দিয়ে গোল জামা পরা বেচারি নবীর সুন্নতে ও এসেছে কি জন্য হুজুরের বিরুদ্ধে কথা হয়েছে তাই প্রতিবাদ জানাতে এসেছে শোনো মোহাম্মদ সাহসাল্লামের বিরুদ্ধে কথা হবে ইসলামের বিরুদ্ধে কথা হবে কোনো মুসলমানের বেটা জিনিস চুপ থাকে ওর মধ্যে ঈমান নেই ওকে প্রতিবাদ করতেই যাবে কিন্তু দুঃখের বিষয় আজ কিছু মুল্লামলি সাহেব আছে যারা আজকের শাসকদের তামাক্ষে তারা রসুলুল্লাহর হয়ে কথা বলে না ইসলামের কথা বলে না কোরআনের হয়ে কথা বলে না তারা দালালি করে শাসকদের পাচে এমন মোল্লামী সাহেব আছে না নাই জোর আছে না নাই আজকে তাই বলতে বাধ্য হচ্ছি আজকে অর্জুন সিং কত বলে একটা কথা বলেছে আপনারা জানেন তো কি বলেছে ইসলামে নাকি রেপ করা খারাপ কাজ নয় ভালো কাজ ইসলামে নাকি রেপ করা খারাপ কাজ নয় বলো মুসলমান এটা তোমার ধর্মকে আঘাত দিল না দিল না তোমারা তোমরা মুসলমান ঘরে যারা জন্ম হয়েছো ইসলামকে কবুল করেছো তাহলে তোমাদের কি ধর্ম রেফ করাকে ভালো কাজ বলেছে এই জোরে বলো জিজ্ঞেস করছি জোরে বলো এখানে কে কি দল করে না করে তার ব্যাপার আজকে যখন কোন জায়গায় চারটে মুসলমান রেফ করবে দুর্গাপুরে তখন বিজেপি সুবন্ধু অধিকারী থেকে শুরু করে তারা বলবে মুসলমান রেপ করেছে কেন মুসলমান রেপ করেছে বলবি তুই তো বলবি টিএমসি রেপ করেছে কেন তারা তো টিএমসির লোক তারা মুসলমান নয় তারা তো মুসলমান নয় মুসলমান আলাদা জিনিস টিএমসি আলাদা জিনিস রেপ যে করে সে মুসলমান থাকতে পারে না রেপ যে করে সে ইসলামে থাকতে পারে না তাই এপের শাস্তি হলো তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেলো তাহলে তুই আজকে রাজনীতির স্বার্থে বারবার ইসলামকে আঘাত করবি কেন তুই তো বলতে পারতিস টিএমসি লোক রেপ করেছে তা বলবে না ওমনি বলছে মুসলমান রেপ করেছে তাহলে আমাদেরকে বারবার বদলামের ভাগ নিতে হচ্ছে না আইরে তাহলে আজকে চার পাঁচটা কলঙ্ক জাতের মধ্যে সেজে মুনাফেকি করে বেঈমানি করে ধোঁকাবাজি করে আজকে তারা রেপ করবে আর পুরো জাতকে রেপিস হতে হবে এটা কি মেনে লিয়া যায় মেনে লিয়া যায় আজ আমি বলতে বাধ্য হচ্ছি এরা রাজনীতির নামে ইসলামকে মিটাতে লেগেছে এরা রাজনীতির নামে কি করছে জোরে বলুন জোরে বলুন ইসলামকে মিটাতে লেগেছে এখন আমি প্রত্যেকটা যুবককে জিজ্ঞেস করছি তোমার কাছে দুনিয়ার পেটটা আগে হয়ে গেছে না ইসলাম আগে তোমার কাছে দুমুটো খাওয়া আগে না ইসলাম আগে তোমার কাছে আমার মা বোনেরা ওই হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে এই ইমাম সাহেবরা তিন হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে তাহলে আজকে কথা বলো কেন্দ্রে কেন এই বিজেপি সরকার আই লাভ মোহাম্মদ রসুল বলাতে কেন জেল দেবে এর প্রতিবাদের দরকার আছে না নাই কেন অর্জুন সিং বলবে ইসলামে রেপ করার কোনো পাপ নয় এর প্রতিবাদের দরকার আছে না নাই শুধু প্রতিবাদ নয় অর্জুন সিং এর নামে কেস হয়েছে তাকে কি পশ্চিম বাংলা সরকার অ্যারেস্ট করছে এ জোরে বলেন কেন অ্যারেস্ট করে এই পাশের ভাঙরে এক গ্রাম্য মহিলা এক গ্রাম্য মহিলা গ্রামের ভাষায় বলেছে মমতার হাজবেন্ড স্বামী নেই কি বলেছে মমতার এ জোরে বলেন মমতার স্বামী আছে না নেই এই জোরে বলুন আমরাও জানি নেই আমরাও জানি নেই কিন্তু যদি কোন জায়গায় নুকিয়ে থাকে সেটা মমতাকে ক্লিয়ার করতে হবে ওটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব আমরা যেটা দেখেছি মমতার স্বামী নেই তাই এই মহিলাটা গ্রাম্য ভাষায় সে বলেছে স্বামীর জায়গায় আঞ্চলিক ভাষায় যেটা বলে কি বলে ওটা আঞ্চলিক ভাষায় যাকে বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা ঠিক তো নাকি কেউ বলে পিড়ে আর একটা কি ভাষা বলে জানো এই কিন্তু জিনিসটা খারাপ কি যদি কেউ বলে স্বামী নেই তো খারাপটা কি বলেছে কিন্তু তার বিরুদ্ধে কে হলো তাকে এরশ করল আর এখানে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলেছে কি কথা ইসলামে নাকি रेप করা পাপ নয় সেই অর্জুন সিং কি এরশট হচ্ছে কেন হয়নি কেন আপনাদের ঘরে ভাবুন যদি না ভাবে আব্বা সিদ্দিকী আল্লাহর জাত পাকের কসম করে বলছি মাজমপুর থেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে